হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে দুপুরে খাবারটা খাবো আর কি। তো দুপুরের খাবারটা খাওয়ার জন্য আজকে একদম সিম্পল একটা তরকারি রান্না করেছি, সিমের বিচি দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে। তো এটা দিয়ে আজকে খাবো। তো আমি আজকে রান্না করেই খাচ্ছি, কেউ কিছু মনে করো না, ইচ্ছা করেই খাচ্ছি আর কি। রান্না করে খাওয়ার একটা ইচ্ছা করেও না, তারপর একটা রিজন আছে। রিজনটা হচ্ছে আমার বাসায় ডাইনিং টেবিলটা আমি সেল করে দিয়েছি এই জন্য। তো নতুন ডাইনিং টেবিল আসতেছে, একটু পরে চলে আসবে। তো আজকে দুপুরের খাবারটা হচ্ছে এটা। তো আমি খাওয়াটা শুরু করি এখন, তো দেখতে থাকো। আর এই সিম দিয়ে মাছ দিয়ে যেই রেসিপিটা, মানে রুই মাছ দিয়ে, সেটা কিন্তু আমার ব্লগার নূরে দেওয়া আছে। তোমরা চাইলে ওখান থেকে তোমরা চাইলে কিন্তু ওখান থেকে এটা কালেক্ট করতে পারো, ও মানে দেখতে পারো, রেসিপিটা দেখে নিতে পারো আর কি। তো আমি এখন খাওয়াটা শুরু করছি। মাত্রই রান্না করলাম, মানে কিছুক্ষণ আগে। রান্না করে খাই বলি কেউ খারাপ কমেন্ট করো না, রান্নাঘরও কিন্তু আমার অনেক পরিষ্কার। আমি একা খাবো তো এই জন্য নিচে বসে খাইলাম না আর কি। খুবই মজা হয়েছে তরকারিটা, ইয়াম্মি। সবচেয়ে মজা হচ্ছে মাছটা, মাছটা খুবই মজা।
রুই মাছটা খুবই মজা, দেশি রুই মাছ। আজকে এক তরকারি খুব তাড়াহুড়া করে রান্না করেছি আর কি, একটু কাজ ছিল ওই জন্য, কাটাও আছে। তোমরা এভাবে সিমের বিচি দিয়ে কে বড় মাছ দিয়ে খাও এভাবে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। আজকে একটু মনও চাইলো যে আমি একটু রান্নাঘরে বসে খাই। আর গ্রাম দেশে তো এরকমই হয়, রান্নাঘরে আগে তো এরকমই করতো, রান্নাঘরে বা বাহিরে বসে, রান্নাঘরের সামনে বসে মানুষ খাওয়া দাওয়া করতো, উঠানো পর্যন্ত খাওয়া দাওয়া করতো বসে। বা গ্রামে, গ্রামের উঠানে বসে বসে মানুষ শীতের দিন রোদ পোহাতো আর খাইতো। আমিও খাইছি ছোটোবেলা, অনেক খাইছি আমার দাদুর সাথে। আমার দাদু রোদ পোহাতো আর খাবার খাইতো উঠানে বসে আর কি, আমাদের বাড়ির উঠানে বসে। তো আমিও এরকম অনেক খাইছি, আমার এখনো মনে আছে।
মাছটা খুবই মজা, আজকে সকালবেলায় আনছে, একদম তাজা ছিল। দুই পিস খেয়ে ফেললাম আর কি। আজকে ডাইনিং টেবিল নাই দেখে হাতে হাতে সবাই খেয়ে ফেলতেছে আর কি। মেয়েরা মেয়েদের ওই রুমে রুমে বসে বসে হাতে হাতে নিয়ে খেয়ে ফেলছে। ওরা আগেই খেয়ে ফেলছে, এই জন্য আর কি নিচে বসতে পারিনি একসাথে, না হলে বসতে পারতাম নিচেই। তা আমি একা এই জন্য এখানে বসছি।
এই তো খাওয়া শেষ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই যে যেখানে আছো। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, খাওয়া শেষ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।